মাধ্যমিকে শীতলকুচি ব্লকের সম্ভবত প্রথম স্থান অধিকার করেছে ভাওয়ার থানা হাই স্কুলের ছাত্র দেবজ্যোতি পাল, তার প্রাপ্ত নম্বর ছশো পঞ্চাশ। দ্বিতীয় স্থান অধিকার করেছে নগর ডাকালিগঞ্জ হাই স্কুলের ছাত্র বিবেক রায়, তার প্রাপ্ত নম্বর ছশো আঠাশ। তৃতীয় স্থানে রয়েছে গোসাইরহাট হাই স্কুলের ছাত্রী স্মৃতিকণা বর্মন, তার প্রাপ্ত নম্বর ছশো বাইশ। দেখুন সেই চিত্র। তোমার কোন কোন সাবজেক্টে কত কত পেয়েছো একটু বলো।
বাংলায় নাইনটি ফাইভ, ইংলিশে এইটি ফাইভ, আর ম্যাথামেটিক্সে নাইনটি টু, জিওগ্রাফিতে নাইনটি নাইন, ফিজিক্সে নাইনটি অ্যান্ড বায়োলজিতে নাইনটি সিক্স অ্যান্ড হিস্ট্রিতে নাইনটি থ্রি।
তোমার এর পরে কোন দিকে যাওয়ার ইচ্ছা, পড়াশোনাটাকে কোন দিকে নিয়ে যাওয়ার ইচ্ছা?
পড়াশোনাটাকে আহ, যতদূর যাওয়া যায় এবং চেষ্টা করব ভালো আরও হতে।
মানে
আহ, আপাতত সায়েন্স নিয়ে পড়বো।
কটা টিউশন ছিল তোমার?
আমার চারটা টিউশন ছিল, একটা ছিল হোম প্রাইভেটে আর তিনটা ব্যাচে।
ব্যাস। আচ্ছা, তোমার এই রেজাল্টের পেছনে বা তোমার এই পড়াশোনায় এতটুকু সাফল্য কা মানে কার জন্য তোমার এইটা মানে অবদান বলে মনে করো?
শিক্ষকদের অবদান তো রয়েছেই, তার পাশাপাশি আমার বাবা খুব সাহায্য করেছে, আর বিশেষ করে সুশান্ত স্যার আমাকে খুবই গাইড করেছেন ভালো করে, তা বাকি স্যারগুলো আমাকে ভালো করে গাইড করেছেন।
মায়ের ভূমিকা কতটুকু আছে?
মায়ের ভূমিকা তো থাকেই সব সন্তানের সাফল্যের পিছনে, ওইটা তো অনস্বীকার্য মায়ের ভূমিকা।
আচ্ছা,
বাবা কি করে?
বাবা এখানে আহ, কাপড়ের ব্যবসা করে, আহ, মাঝে মাঝে মণিপুরে যায়, ওখানে রঙের কাজ করে।
নগর ডাকালিগঞ্জ হাই স্কুলের ছাত্র বিবেক রায় ছশো আঠাশ নম্বর পেয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। শুনুন তোমার রেজাল্টটা একটু বলো।
রেজাল্ট টোটাল হচ্ছে ছয়শো আঠাশ। বাংলায় পেয়েছি তিরানব্বই, ইংলিশে পেয়েছি এইটটি, ম্যাথমেটিক্সে নাইনটি, ফিজিক্যাল সায়েন্সে নাইনটি, লাইফ সায়েন্সে নাইনটি, হিস্ট্রিতে নাইনটি আর জিওগ্রাফিতে নাইনটি ফাইভ।
এই যে শীতলকুচি ব্লকে সম্ভাব্য দ্বিতীয় হয়েছে, কতটা খুশি লাগছে?
হ্যাঁ, খুশি, আমি ভালোই খুশি হয়েছি অনেক।
কি আশা করেছিলে নম্বরের দিক থেকে?
নম্বর যতটুকু আশা করেছি ততটুকুই পেয়েছি আমি।
আচ্ছা, তো সামনের দিনে কি লক্ষ্য রয়েছে তোমার?
সামনে ইঞ্জিনিয়ারিং করার আমার প্ল্যান রয়েছে আমার।
সায়েন্স নিয়ে পড়ে পরবর্তীতে কোথায় অ্যাডমিশন হবে?
হুম হুম। আমার স্কুলে নগর ডাকলিগঞ্জ হাই স্কুলে আমি মানে অ্যাডমিশন হবো।
আচ্ছা, কটা টিউশন পড়তে?
আমি ক্লাস টেনে চারটা টিউশন করতাম আমি।
ক ঘন্টা পড়াশোনা করতো?
এরকম কোনো ফিক্সড টাইম ছিল না, যতক্ষণ মন চায় ততক্ষণ।
এই রেজাল্টে কি স্যাটিসফাইড?
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
দিদি হিসাবে ওই কতটা স্যাটিসফাইড?
হ্যাঁ, আমি স্যাটিসফাইড, বাট ওই আরেকটু মানে ভালো হলে আর কি ভালো হতো। এমনি যা পেয়েছে তার স্যাটিসফাইড আমরা সবাই।
আচ্ছা, ও সামনের লক্ষ্য যেটা নিয়ে ও এগোতে চাইছে কতটা সফল হবে?
হ্যাঁ, যেটা নিয়ে ও এগোতে চাচ্ছে সেটাতে আশা করি যে সফল হোক, আর উম, এতটুকু আশা আছে যে সফল হবে।
এবার এ, তুমি এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছ, তো রেজাল্টটা কি, তোমার রেজাল্টটা একটু বলো।
না না। ছয়শো বাইশ পেয়েছি।
ছয়শো বাইশ। তো তোমার এই যে রেজাল্ট ছশো বাইশ, কোন সাবজেক্টটাকে তুমি বেশি গুরুত্ব দিচ্ছ?
জীবন বিজ্ঞান।
জীবন বিজ্ঞান। তো এই যে তুমি যে পাশ করলে, এখন কি করতে চাও, মানে কোন বিষয় নিয়ে পড়তে চাও?
মেডিকেল লাইনেই পড়তে চাই।
মেডিকেল লাইনে। আচ্ছা, তো আহ, এই বিষয়টায় মেডিকেল লাইনে পড়ার জন্য যে ভাবনাটা, এই ভাবনাটাকে আর কি কতদূর এগিয়েছো?
এখনো তো সেরকম কিছু করি নাই, কিন্তু পরে স্যার যেগুলো বলবে সেগুলো সাজেশন দিবে ওই উপরে করবো।
আহ, স্কুল হিসাবে কোনটাকে এখন বেছে নিচ্ছ?
মাথাভাঙা বিবেকানন্দ বিদ্যামন্দির।
আচ্ছা, ইয়ে তোমার এই পড়াশোনার পাশাপাশি আর কি কি তোমার ভালো লাগে?
আগে গান করতাম, কিন্তু এখন তো গান অনেক দিন থেকেই বাদ দেওয়া আছে।
কি গান করতে, কোন গানগুলো পছন্দ হতো?
রবীন্দ্রসঙ্গীত করতাম, সেভাবে অনেক দিন থেকেই বাদ দেওয়া আছে, করা হয়।
রবীন্দ্রসঙ্গীত। আচ্ছা,
অনেক দূর তো বাড়িটা, তো যাওয়া আসা সমস্যা হইতো, তো ওই জন্য।
আহ, আচ্ছা, কত দূর তোমার স্কুল এবং বাড়ির দূরত্ব কত?
সাড়ে চার কিলোমিটার।
কিভাবে যাতায়াত করতে?
সাইকেল, আগে সাইকেল, আবার কখনো কখনো মানে যখন যেতে হতো বা বাবার সঙ্গে সাইকেলেই আগে থেকে বেশিরভাগ।
সাইকেলে। আর টিউশনি কটা পড়েছো?
পাঁচটা।
পাঁচটা। আহ, তো টিউশনিটা কি আহ, বাড়ির কাছাকাছি তাহলে?
মশারহাটে, মানে বাড়ি থেকে সাড়ে চার কিলোমিটার দূরে। আর একটা টিউশন শীতলকুচিতে শেষের মাসে এসে করছি।
আচ্ছা, তো তার মানে স্কুল যখন আসতে ইস- মা- চার কিলোমিটার বা পাঁচ কিলোমিটার যখন আহ, স্কুলে আসতে, তারপরে আর বাড়ি ফেরা হয় না, প্রাইভেট শেষ করে তারপরে?
হ্যাঁ, প্রাইভেট শেষ করে।
প্রতিদিন কটা প্রাইভেট থাকে?
কোনোদিন দুইটা, কোনোদিন তিনটা থাকে।